মাত্র চারশো টাকায় বুটিক্স।
মাত্র চারশো টাকায় বুটিক্স।
ও ভাই কি দেখাইলেন, অসাধারণ।
এই দেখেন কিছু বলে কিন্তু না, আমারটা বি গ্রেড, কিন্তু সাতশো পঞ্চাশ টাকা। আপনার মাত্র পাঁচশো দশ টাকা। সুন্দর কাজ করা আছে, চমৎকার, নিচেও প্যানেলে কাজ করা আছে, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, বারোশো টাকায় ওড়না কাট ওয়ার্ক করা, সুন্দর সুতোর কাজ করা আছে, সাদা সুতোর উপরে কাজ করা।
ওয়াও,
দাম দাম হলো পাঁচশো তিরিশ টাকা।
পাঁচশো ত্রিশ টাকা।
তবে কিনারে কাপড় দেওয়া আছে।
এটা ফোর পিস।
হ্যাঁ, এটাও ফোর পিস, এটা হলো সালোয়ার। আর এই যে দেখেন ওড়না, কি সুন্দর ওড়না, ওড়নাতে সিকোয়েন্সের কাজ করা, মাত্র ছয়শো আশি টাকায় এই প্রোডাক্ট গুলো আমাদের কাছ থেকে নিবেন এবং সেল করবেন।
ওড়না, ওড়না তো কাজ করা।
আর যে এগুলো অনায়াসে এক হাজার টাকা সেল করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এগুলো কত করে সেল করা যায় ভাই? এক হাজার টাকা সেল করা যাবে।
এক হাজার টাকা অনায়াসে সেল করে পারবেন আমাদের প্রোডাক্ট গুলো।
হুম,
আর যে প্রোডাক্ট গুলো আপনি সেল করতে পারবেন না, এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
এক্সচেঞ্জের সুবিধা আছে।
হ্যাঁ, তিন মাস সময় পাবেন, এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আমাদের জমজম আছে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা জমজম।
হ্যাঁ, একটু আপনারা ধৈর্য ধরেন, ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে আরো অনেক প্রোডাক্ট দেখতে পারবেন। আমাদের দোকানের মোটামুটি ফিফটি ফাইভ পার্সেন্ট আপনাদের আমরা প্রোডাক্ট আজকে দেখাবো, কিন্তু এই ভিডিওতে সব দেখানো সম্ভব না।
আচ্ছা, সম্ভব না। ওয়াও, খুব সুন্দর কালামকারী,
এগুলো হলো কালামকারী আইটেম, প্যাটেল কালামকারী, মাত্র পাঁচশো দশ টাকা।
মাত্র পাঁচশো দশ টাকায়।
মাত্র পাঁচশো দশ টাকা আমরা দিচ্ছি। বাজারে কিন্তু এগুলোই আপনার বলে পাঁচশো পঞ্চাশ টাকা সেল করে, কিন্তু আমরা সেগুলো করি না, আমরা পাঁচশো দশ টাকা সীমিত লাভে। সবচেয়ে বড় কথা হলো কাস্টমারকে যদি ভালো কিছু রিজনেবল প্রাইসে দিতে পারি, তো কাস্টমার দ্বিতীয় আমার দ্বিতীয়বার আমার কাছে আসবে।
আচ্ছা,
এই দেখেন ওড়নাগুলো, আপনারা আমাদের প্রোডাক্ট নিয়ে যাচাই করবেন।
অবশ্যই। ওয়াও, খুব খুব সুন্দর প্রিন্টের।
আমাদের প্রোডাক্ট কেনার পরে যাচাই করে যদি মনে হয় যে না আমাদের প্রোডাক্ট গুলো রিজনেবল আছে, তখনই আমাকে প্রোডাক্টের দাম দিবেন, নাহলে মূল্য পরিশোধ করা লাগবে না। আপনি চলে যাবেন যে না ভাই আপনার দোকানে প্রোডাক্টের দাম বেশি।
অবশ্যই।
এই চ্যালেঞ্জ দিয়ে আমরা প্রোডাক্ট সেল করি। তারপরে এটা দেখেন, এটা হলো কাশ্মীরি লোন, এটা হলো কাশ্মীরি লোন, দাম হলো পাঁচশো তিরিশ টাকা।
তারপর কাশ্মীরি লোন পাঁচশো ত্রিশ টাকা।
হ্যাঁ, পাঁচশো তিরিশ টাকা কাশ্মীরি লোন পেয়ে যাচ্ছেন। দেখছেন এগুলো কাপড়গুলো ওইটার থেকে বেটার, দাম যেহেতু একটু বেশি, জিনিসও ভালো হবে।
ওয়াও,
এটা হলো কাশ্মীরি লোন পাঁচশো তিরিশ টাকা।
অবশ্যই
এই দেখেন এগুলো কালার আছে, এগুলো কিন্তু প্রতিটারই কালার আছে, কালার দেখাই নেই, কালার দেখালে সময় চলে যায়।
কালার অ্যাভেলেবল।
তারপর মাঝে মাঝে দুই একটা দেখানো লাগে যে আপনারা যারা কালার সেট দেখতে চান আপনারা কালার সহ আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম হুম,
এটা হলো সালোয়ার, আর এই দেখেন ওড়নাটা। আমরা কিন্তু আবার ভিডিওতে প্রথমে বলেছি আমাদের প্রোডাক্টের প্রতিটা প্রোডাক্টের রঙের গ্যারান্টি আছে, রং উঠলে বানানো জামা ফেরত, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ইনশাল্লাহ আপনারা ঠকবেন না, এতটুকু বলতে পারি। আপনারা আমাদের সাথে বিজনেসের ইচ্ছা থাকলে একদিন আমাদের সাথে যোগাযোগ করেন, আমাদের সাথে দেখা করেন। চারশো টাকা দামের ভিতরে বুটিক্স, মাত্র চারশো টাকায় বুটিক্স।
মাত্র চারশো টাকায় বুটিক্স। ও ভাই কি দেখাইলেন, অসাধারণ প্রিন্টের কাজ করা না ভাই,
এই দেখেন কি সুন্দর চমৎকার, প্রিন্টের উপরে গলা ইয়োগ করা আছে, হ্যাঁ ইয়োগ কাজ করা আছে, মাত্র চারশো টাকা।
এই কাজ করা আছে, মাত্র চারশো টাকা।
এটা হলো সালোয়ার, আর এইটা দেখেন ওড়নাটা।
দ্রুত অর্ডার করবেন, যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন। পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, যারা প্রোডাক্ট নিতে হলে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন। আর আপনারা কুরিয়ারের জন্য এগুলো আপনাদের আমাদের সিস্টেম।
কুরিয়ারের জন্য।
আমাদের কাছে কিন্তু বাটিক আছে রে ভাই, হ্যাঁ বাটিক আছে, আরি বাটিক, প্লেন বাটিক, কিন্তু আমরা জাস্ট একটা আরি বাটিক দেখাই।
বাটিক, ওয়াও,
এই আরি বাটিকটার দাম পড়বে পাঁচশো দশ টাকা।
পাঁচশো দশ টাকা আরি বাটিক।
হ্যাঁ হ্যাঁ পাঁচশো দশ টাকা আরি বাটিক, খুব ভালো মানের সুন্দর কাপড়ের। সবচেয়ে বড় কথা হলো কাপড় ভালো না হলে আপনি পরে আরাম পাবেন না।
ওয়াও, খুব সুন্দর
আর আমাদের
বাটিক কাপড় কিন্তু ইউজ করতে অনেক কমফোর্ট।
হ্যাঁ এগুলো খুব কমফোর্টেবল, এগুলো আপনারা নিবেন, খুব ভালো দাম রেঞ্জে আপনারা এগুলো সেল করতে পারেন। পুরো বডিতে কিন্তু আরি কাজ করা আছে, যদি আপনারা ভিডিওটা সামনে থেকে লুক করেন দেখেন পুরো বডিটার ভিতরে আরি কাজ করা আছে। দাম নিচ্ছি মাত্র পাঁচশো দশ টাকা। এটা হলো সালোয়ারটা, এক্সট্রা হাতা আর টার্সেল করা পাঁচ হাতের ওড়না, মাত্র পাঁচশো দশ টাকায় এরকম সুন্দর প্রোডাক্ট গুলো নিতে হলে আপনারা অবশ্যই আমাদের দিল্লি ফ্যাশনে আসবেন। দিল্লি ফ্যাশনে এসে দেখে যদি মনে হয় না আপনার দাম ঠিক আছে, ডিজাইন ঠিক আছে, তখনই আপনি এই প্রোডাক্ট গুলো অর্ডার করবেন। এই হলো পাঁচশো দশ,
এখন পর্যন্ত কিন্তু যতগুলা দেখাইছেন সবগুলো কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে।
অবশ্যই রিজনেবল প্রাইস। আমরা দামে যাচ্ছি আস্তে আস্তে। তারপরে এই দেখেন জমজমের কালেকশন।
জমজম
হ্যাঁ এখনকার বাজারে একটা হিট কালেকশন, হ্যাঁ জমজমের কালেকশন।
হিট কালেকশন জমজম
আমরা জমজম নিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা, চ্যালেঞ্জিং প্রাইসে।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আর এটা বলে দিই, আমার জমজমটা বি গ্রেডের ভাই।
আচ্ছা
অনেকে এ গ্রেড মানে টপ ক্লাস কত কিছু বলে, কিন্তু না, আমারটা বি গ্রেড, কিন্তু সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
আপনারা সেগুলোই নেন, একটু দাম দিয়ে নেন এগুলো, আর একটু যাচাই করে নেবেন।
কিন্তু যাচাই করে নিতে হবে।
এগুলোই আপনারা একটু দাম দিয়ে বেশি দিয়ে নেন, এগুলো এ গ্রেড বি গ্রেড বলে আপনাদের কাছে সেল করে। আর ভুলভাল বলার এখন আর সময় নাই ভাই। এই বাংলাদেশে ইনশাল্লাহ আমরা আপনাদের ভালো কিছু দিব, ভালো কিছু দিয়ে আপনাদের সাথে ব্যবসা করে আপনাদের সাথে থাকতে চাই। এই দেখেন ওড়নাটা, জমজমের ওড়না কত বড়, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওয়াও,
এখন বলবেন জমজমের ভাই আমি তো আরো অনেক দেখতে চাই।
ওরে ভাই অনেক বড়,
আমাদের জমজমের প্রতিটারই একটি করে কালার হবে, এগুলো পাকিস্তানি ক্যাটালগের একটি করে কালার হবে, অসংখ্য কালার ডিজাইন আছে, ঠিক আছে, অনেক ডিজাইন আছে, আপনারা দেখে পছন্দ মতো নিতে পারবেন।
প্রত্যেকটি একটি করে কালার। আচ্ছা, মানে ডিজাইন অনেক।
দেখছেন অনেক কালার ডিজাইন।
আচ্ছা,
এটা তো জাস্ট পাঁচ সাতটা দেখেছি, আপনি চাইলে আরো বিশটা অনায়াসে আমি দেখাতে পারবো, সবগুলো দেখানো সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ, সবগুলো তো দেখানো সম্ভব না।
এই হলো জমজমের কালেকশন, দাম হলো সাতশো পঞ্চাশ টাকা মাত্র, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, বি গ্রেডের ভালো মানেরটা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
তারপরে সাতশো পঞ্চাশ টাকার ভিতরে আরেকটা দেখেন, এগুলো দিল্লি বুটিক্স, দিল্লি বুটিক্স এর আইটেম, কাজ করার উপরে সুন্দর প্রিন্ট, চমৎকার।
এটাকে দিল্লি বুটিক্স বলে, কাজ করা। ওয়াও,
গলার কাজটা দেখছেন কত সুন্দর নিখুঁত সিকোয়েন্সের কাজ করা আছে, খুব সুন্দর কাজ করা আছে, চমৎকার।
খুব সুন্দর কাজ করা ভাই,
নিচেও প্যানেলে কাজ করা আছে, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় এই প্রোডাক্ট গুলো।
মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা হবে সালোয়ার, আর এই দেখেন ওড়না,
না,
এই দেখেন ওড়নাটা খুব সুন্দর ওড়নাটা।
ওয়াও,
এগুলোরও চারটা করে কালার হবে,
প্রত্যেকটারই চারটা করে কালার।
প্রত্যেকটারই চারটা করে কালার হবে। আপনারা দ্রুত অর্ডার করে আমাদের কাছ থেকে নিতে পারেন।
আচ্ছা,
তারপর দিল্লি বুটিক্সের আরেকটা ডিজাইন দেখাই। এই দেখেন দিল্লি বুটিক্সের আরেকটা ডিজাইন, নিত্য নতুন ডিজাইন।
আরেকটা ডিজাইন।
কত ডিজাইন চান ভাই, ডিজাইনের শেষ নেই।
আসলে ডিজাইনের কোনো শেষ নাই।
দিল্লি বুটিক্সের আমার কাছে আরো অনেক ডিজাইন আছে, আমি জাস্ট আজকে ভিডিওতে আপনাদের দুইটা ডিজাইন দেখালাম আপনাদের আইডিয়া দেওয়ার জন্য।
হুম, ওয়াও, খুব সুন্দর কাজ করা ভাই,
দেখেন গলার কাজটা দেখেন কি সুন্দর গলার কাজ, এবং পুরো বডিতে প্রিন্ট, আবার প্যানেলটাও সুন্দর কাজ করা আছে। যদি প্যানেলটা দেখেন একবার গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা আছে। দাম নিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
চিকচিক করতেছে। মাত্র সাতশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা। আর এগুলো হলো ওড়না, পাঁচ হাতের ওড়না, একটুও কম হবে না,
পাঁচ হাতের ওড়না।
পাঁচ হাতের ওড়না। এই দেখেন কালার গুলো প্রতিটারই চারটা করে কালার হবে, কোনোটা তিনটা হতে পারে, ঠিক আছে। আমরা পাকিস্তানি কপি গুলো যেরকম আছে সেরকম দেখে আমরা এই কালার গুলো করে থাকি।
আচ্ছা,
আপনারা আমাদের কাছ থেকে নিবেন এবং বিক্রি করবেন। আমরা আস্তে আস্তে কিন্তু একটু ভালো কোয়ালিটির দিক যাচ্ছি।
ভালো মানের যাচ্ছেন।
হ্যাঁ, আপনারা আমাদের সাথে থাকেন, সব রকম কোয়ালিটি আছে।
আপনাদের কাছে সব রকম কোয়ালিটি আছে।
এই দেখেন এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা।
এটা এটা কি কাপড় ভাই?
হ্যাঁ, এগুলো এসি কটনের উপরে, ভালো মানের এসি কটনের উপরে।
এসি কটন।
দেখছেন কত সুন্দর সুতোর কাজ করা আছে, সাদা সুতোর উপরে কাজ করা।
ওয়াও,
দাম নিচ্ছি মাত্র বারোশো টাকায়, এত ইউনিক কাজ করা, দেখছেন?
কাজগুলো একটু মাত্র বারোশো টাকা। তো কাজ থেকে দেখাচ্ছে আপনাদেরকে, দেখুন অসাধারণ কাজ করা কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, খুব অসাধারণ কাজ করা, সাদা বারের উপরে মাত্র বারোশো টাকা এই প্রোডাক্ট গুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা ও সালোয়ারটা দেখেন কত ভালো মানের সালোয়ার দিয়েছি, খুব ভালো মানের সালোয়ার।
আচ্ছা, অনেক সফট
হ্যাঁ, অনেক সফট এবং ভালো মানের, মাত্র বারোশো টাকা। ওড়নাটা হবে, ওড়না গর্জিয়াস কাজ করা ভাই, গর্জিয়াস কাজ করা, মাত্র বারোশো টাকায় ওড়না কাট ওয়ার্ক করা এবং সাদা বারের উপরে।
ভাই, অন্যতেও কাজ করা। ওরে ভাই,
এগুলোর কিন্তু কালার আছে, প্রতিটার কালার আছে, দেখছেন?
অ্যাভেলেবল,
এই কত সুন্দর চমৎকার কাজ করা, মাত্র বারোশো টাকা এই প্রোডাক্ট গুলো আমাদের কাছ থেকে আপনারা নিবেন এবং সেল করবেন। যেটা সেল করতে না পারবেন সেটা আমার কাছে দিয়ে দিবেন, ইনশাল্লাহ আমি এক্সচেঞ্জ করে দেব, কোনো সমস্যা নেই।
এক্সচেঞ্জ করে দিবেন।
আমার সাথে ব্যবসা করবেন, ভয় পাবেন না। নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
এটাও সাদা বাহারের ডিজাইন, হ্যাঁ সিকোয়েন্সের দেওয়া আছে।
সাদা ভাই ডিজাইন, আবার সিকোয়েন্স দেওয়া আছে।
যদি বডিটা দেখেন, বডিটার ভিতরে একটা কাজ করা আছে, বডির প্রিন্টটা দেখছেন, বডির প্রিন্টের ভিতরে একটা কাজ করা আছে।
হ্যাঁ হ্যাঁ,
দাম নিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এটা হাতার ভিতরেও আপনার লেস করা আছে, হ্যাঁ হাতার ভিতরে লেস করা আছে।
হাতের মধ্যে লেস করা।
আর এই যে দেখেন, এটা সালোয়ারটা বডির যে কাপড়, সালোয়ারটা সেম কাপড়।
আচ্ছা,
আর ওড়নাটা দেখেন, এখানে কিন্তু অনলাইন প্রোডাক্ট, প্রতিটাই অনলাইন প্রোডাক্ট। ওড়নাটা দেখেন কি সুন্দর, পাও সেই রকম সুন্দর, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
এগুলো অনলাইনে বেশিরভাগ। ওয়াও, খুব সুন্দর।
এগুলোরও কালার আছে। আমরা কিন্তু ভাই রিজনেবলে বেচি। সবচেয়ে বড় কথা হলো আমরা মার্কেট ধরতে চাই আপনাদের দ্বারা, আপনাদের ভালো কিছু দিলে আপনারা সেল করে আমার আমাদের কাছে আসবেন, এই ধরনের চিন্তা করে আমরা বিজনেস করি।
অবশ্যই
আপনাকে ঠকিয়ে দিলে আমি ঠকে যাব, কারণ আপনি সেল করতে পারবেন না, প্রোডাক্ট গুলো ফেরত চলে আসবে। তাই আমরা বলবো আপনারা একদিন আমাদের কাছে আসেন, দেখেন, এসে যদি মনে হয় না আমাদের প্রোডাক্টের দামগুলো রিজনেবল আছে, তখনই আমাদের কাছে প্রোডাক্ট নিবে। তারপরে এই দেখেন সাদাবাহারের আরেকটা ডিজাইন, সাদাবাহারের আরেকটা ডিজাইন, এটার দাম পড়বে নয়শো টাকা,
প্রয়োজনে এক কাপ চা খেয়ে গেল, মাত্র নশো টাকা।
মাত্র নয়শো টাকা। দেখেন কি সুন্দর ডিজাইন গুলো, মাথা নষ্ট ডিজাইন, চমৎকার সাদাবাহারের উপরে।
ওরে ভাই,
এখানে কিন্তু সুতার কাজ করা আছে। আপনারা যদি সামনে থেকে লুকটা দেন, দেখছেন বডির ভিতরে এখানে প্রিন্টের উপরে গ্লাস ওয়ার্ক প্লাস সুতার কাজ করা আছে।
বডিটা, হ্যাঁ বডিটা দেখি, ওয়াও, খুব সুন্দর কাজ করা।
হ্যাঁ, এগুলো খুব সুন্দর চমৎকার।
হুম হুম
দাম নিচ্ছে, এটা নিচ্ছি নয়শো টাকা। এটা হলো সালোয়ার, আর এই দেখেন ওড়নাটা,
এটা ওড়না
এটা ওড়না, মাত্র নয়শো টাকা। এরকম ডিজাইন আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন। এইরকম আরো অনেক ডিজাইন, অনেক কালার আছে, এসব কালার দেখে দেখে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের কাছে পাঁচশো আশি টাকায় এমব্রয়ডারি কাজ করা আছে, পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা এমব্রয়ডারি কাজ।
একটা যদি দেখাও সাগর, একটা দেখিয়ে দাও, আমরা দেখাই।
আচ্ছা, তাহলে আমরা দেখ দেখি
হ্যাঁ, একটা পাঁচশো আশি টাকার দেখাই। প্লাস আমাদের কাছে তাঁতের মাল আছে, আমাদের কাছে জর্জেট আছে।
এটা প্যাকিংটা তো অসাধারণ ভাই।
হ্যাঁ, জর্জেট দুইটা আইটেম দেখেছি, কিন্তু ইন্ডিয়ান জর্জেট তো দেখাই নাই ভাই।
আচ্ছা,
আমাদের কাছে তেরোশো পঞ্চাশ টাকা দামের ইন্ডিয়ান জর্জেট আছে। এই দেখেন, এই ঈদের কালেকশন, যারা রিজনেবলের ভিতরে কাজ করা চাচ্ছেন ভাই, রিজনেবল ভাই, একটু কমের ভিতরে কিছু কাজ করা নাই, হ্যাঁ অবশ্যই আছে আমার কাছে।
ওয়াও,
মাত্র পাঁচশো আশি টাকা, মাত্র পাঁচশো আশি টাকায় হাতায় কাজ করাও আছে।
অসাধারণ ডিজাইন, মাত্র পাঁচশো আশি টাকায়।
দেখছেন বডিতে, বডিতেও কাজ, আবার হাতায়ও কাজ।
এটা হাতের কাজ করা,
আবার এই দেখেন ওড়নাতেও কাজ করা আছে, মাত্র পাঁচশো আশি টাকা।
ওড়নার মধ্যেও কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে।
একবার ওড়নার ভিতরে এমব্রয়ডারি কাজ করা আছে। এরকম অনেক ডিজাইন আছে, দেখালে ভাই এই ভিডিওটা আপনি এক দুই ঘন্টায় কভার করতে পারবেন না, কিন্তু কাস্টমার তো বিরক্ত হয়ে যাবে বা যারা দেখতেছে তারা বিরক্ত হয়ে যাবে।
হুম,
এই জন্য আপনাদের আর বিরক্ত করবো না। আপনার যদি ব্যবসার চিন্তা থাকে অবশ্যই আপনারা আমাদের দিল্লি ফ্যাশনে আসেন, দিল্লি ফ্যাশনে এসে দেখে আপনার মন মতো নিতে পারবেন। সেটা আপনার বাজেট দু হাজার থেকে শুরু করে আপনার দুই লাখ টাকা হোক, আপনার কোনো সমস্যা নেই। আপনার ব্যবসার উদ্দেশ্যে আসলে আপনি একদিন ব্যবসা করেন, আমাদের সাথে আসেন, ইনশাল্লাহ আমরা আপনাদের সহযোগিতা করব।
তো ভাই আবার লোকেশনটা বলে দেন শেষে।
আমাদের লোকেশনটা হলো দিল্লি ফ্যাশন, Dhaka Islampur, lion tower market, সতেরো আঠারো নম্বর দোকান, ডাবল বেসমেন্টে। আমাদের প্রিয় দিল্লি ফ্যাশনে আসলে আমাদের পাবেন। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।